দেখতে দেখতে ডিসেম্বর মাস শুরু হয়ে গেল, বছরের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি।
জীবন
জীবন থেকে চলে যাচ্ছে আরও একটি সুন্দর বছর। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আরও একটি মিনি ছোট্ট ব্লগ ভিডিও দেখার welcome জানাচ্ছি।
অতিরিক্ত
গরমের চাপ কমে গিয়েছে, হালকা পাতলা শীত শুরু হচ্ছে।
এই
হালকা পাতলা শীতের মাঝে আমাদের কাজগুলি করতে হয় খুব দ্রুত।
আজ
আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে।
শীতের
সকালে ঘুম থেকে দেরিতে উঠেও কিন্তু কাজগুলি আমি আনকমপ্লিট রাখিনি, তো কাজ আমি সময়ের মধ্যে কমপ্লিট করে রান্না করে চলে এসেছি।
সমস্ত শীতের
সকাল, আর যেহেতু হালকা পাতলা শীত পড়ছে তাই শীত শেষ হলে অথবা রাত পোহানোর সময় কিন্তু একটু বেশি ঘুমে ধরে।
রাত এই জন্য
আজকে আমার ঘুম থেকে উঠতে বা জাগতে একটু কিন্তু লেট হয়ে গিয়েছে, পরেও কিন্তু খুব দ্রুত আমি সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আপনাদেরকে শেয়ার করেছি।
তারপর আপনাদের
যেহেতু এখন শীতকাল, পিঠা পুলির, আর আমি এমনই একজন পিঠা পাগল মানুষ যে কিনা শীতের মাঝে পুলি পিঠা, চুই পিঠা, হাতঝাড়া পিঠা, যে কোনো বা দুধ চিতই পিঠা বা চিতই পিঠা যদি আমি এনজয় না করি তাহলে কিন্তু পুরো শীতকালটাই যেন মাটি।
আর শীত বা আমার
সাথে কিন্তু আমার ছেলেরা ভাপা পিঠা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে শীতকাল।
আর
এই পিঠাটা বেশি পছন্দ করে আমার বড় ছেলে। আর এখানে আপনারা দেখেছেন এই জন্য আগের ভিডিওতে আমি বিরুনি চাল, খেজুরের গুড় থেকে শুরু করে অনেক কিছু কিনে এনেছি, আপনাদের সাথে শেয়ার করেছি।
কয়েকদিন যেটা
আর সাথে বেশ কিছু পরিমাণ রসুন ছিল, সেই রসুনগুলো আমি স্কিন ছাড়িয়ে নিয়ে রয়েছে খেজুরের গুড়, এগুলো আমি কুচিয়ে রাখবো।
সাথে
আর রসুনগুলি যদি আস্ত অবস্থায় বেশি দিন রেখে দিলে রসুনগুলি কিন্তু খুব দ্রুত শুকিয়ে নষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে
অন্যদিকে ভাপা পিঠা, পুলি পিঠা, যে কোনো পিঠা যদি তৈরি করি সেক্ষেত্রে আমার খুব বেশি ইম্পর্টেন্ট খেজুরের গুড় যেটা, সেটা এইভাবে আমি অফ স্ক্রিনে বসে বটি দিয়ে গ্রেটারে গ্রেট করে যেভাবে ঠিক সেভাবে আমি একদম মিহি করে কুচিয়ে রেখে, তার আগে আমি রসুনটা ব্লেন্ড করে এইভাবে আমি এয়ারটাইট বক্সে রেখে দিই।
ভাপ অনেক তার এয়ার টাইপ
বক্সগুলি আমি আগে ধুয়ে রেডি করে নিয়েছি, সাথে রসুন নিয়েছি আর খেজুরের গুড়।
এই সাংসারিক কাজগুলি একা হাতে করতে কিন্তু অনেক সময় আর কষ্ট হয়।
মাঝে মাঝে চিন্তা করি কেন যে ভালোবেসে এই ভালোবাসার ইউটিউব লাইনে আসলাম।
আর
ইউটিউব চ্যানেল এই লাইনটা এমনই একটা লাইন যেটা অন্তর থেকে ভালোবাসা না হলে কখনোই কিন্তু করা যায় না।
যে অন্তর
অন্তর থেকে ভালোবেসে কাজ করি বলেই কোনো সফলতা না পাওয়ার পরেও এই লাইনটা আমি বাদ দিতে পারছি না।
এই
মাঝে মাঝে চেষ্টা করি আর চিন্তা করি।
দীর্ঘ
সাড়ে তিন থেকে চার বছর ইউটিউব প্ল্যাটফর্মে আমি সময় পার করলাম, এবার মনে হয় ছেড়ে দেব, কিন্তু না, এই চ্যানেলের ভালোবাসা আপনাদের ভালোবাসা কিন্তু ছাড়তে পারি না।
এইবার চাইলেও
তো মোটামুটি কথা বলতে বলতে আমি অনেক কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি।
আমি
পার্ট টু পার্ট যে কোনো রেসিপি আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করি, ব্লগ চ্যানেলে আমার লাইফ স্টাইলগুলি আমি শেয়ার করে থাকি।
আর এ
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খেজুরের গুড় গোছানো থেকে শুরু করে ব্লেন্ড করে এইভাবে আমি একটা বক্সে ভরে সাথে এর উপরে আমি দিয়ে লিখে দিয়েছি আর কস্টেপ দিয়ে এইভাবে আমি কস্টিং করে দিয়েছি।
আপনাদের রসুন কাগজ যাতে
করে ডিপ ফ্রিজে রাখলে খেজুরের গুড় এবং রসুনের বক্স ফ্রিজ থেকে বের করে বুঝে এবং বুঝে নিতে কোনো প্রবলেম না হয়।
ডিপ আর
এইভাবে করে সংসারে কাজ দিয়ে বছরের শেষ মাসের প্রথম দিন আপনাদের সাথে শেয়ার করলাম।
আপ
আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিও ভালো লেগেছে।
যদি
যদি আমার ভিডিওতে বা বলাতে কোনো কিছু ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।